দর্শক, জানিয়ে রাখতে চাই, নাহিদ ইসলাম শাপলাকলির প্রতীকে নির্বাচন করবেন এই ঢাকা এগারো আসন থেকে। মূলত এই এগারো আসনে নির্বাচন করবেন বলেই কিন্তু তিনি আজ
হ্যাঁ হ্যাঁ, হাত ধরেন, হাত ধরেন ভাই, একটু হাত ধরেন।
রয়েছে গণসংযোগ করছেন।
ভাই আপনারা একটু সামনে আগান ভাই, পাঁচটা ফিট সামনে দাঁড়ান।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি Bangladesh Pratidin এর মাধ্যমে।
ভাই আপনারা গ্যাপ দেন একটু, প্লিজ একটু গ্যাপ দেন, একটু টু ফিটের মতো গ্যাপ দেন, দুই তিন ফিট গ্যাপ দেন, একটু যান সামনে যান না ভাই, একটু সামনে যান ভাই, একটু একটু সামনে যান ভাই। ভাই আশেপাশের লোক দেখা যায় না, একটু সামনে যান।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে নাহিদ ইসলাম কিন্তু গণসংযোগ করছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি যে যারা ভোটার রয়েছেন তাদের সাথে কথা বলছেন এবং বলছেন শাপলাকলিতে ভোট দেওয়ার জন্য। দর্শক দেখছেন, তিনি কিন্তু এই এলাকার যারা ভোটার রয়েছেন তাদের সাথে তিনি কথা বলছেন এবং শুনছেন যে এলাকার যে সমস্যাগুলো রয়েছে তিনি কিন্তু সেগুলো শোনার চেষ্টা করছেন।
আরো মিডিয়া নিয়ে আগায়
ভাই আপনার সামনে আপনি হালকা আগান ভাই, হালকা একটু আগান, আপনার সামনে আগান, হালকা একটু আগান।
ভাই, এই যে ভাই,
বাবা তুমি তো সামনে আগাও, আমার সঙ্গে থাকেন ভাই। শুভেচ্ছা স্বাগতম।
দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু নাহিদ ইসলাম শাপলাকলি প্রতীকে ঢাকা এগারো আসনে লড়বেন BNP প্রার্থী ডাক্তার এম এ কায়ুমের সঙ্গে,
ভাই আগায় যান, আগায় যান।
এবং সে কারণে আজকে গণসংযোগ করছেন।
আমি আপনার ধরছি, আপনি পড়বেন না, ঠিক আছে?
গণসংযোগ করছেন জনাব নাহিদ ইসলাম। তিনি কিন্তু এই এলাকার মানুষদের সাথে কথা বলছেন এবং শোনার চেষ্টা করছেন আসলে
ভাই হ্যালো ভাই, আপনার সামনে যান দাদা, ভাই সামনে যান ভাই, আপনার আমি ধরছি, আপনি পারবেন না।
শোনার চেষ্টা করছেন আসলে তিনি যে এই এলাকার যে মানুষের যে সমস্যাগুলো তিনি কিন্তু নিজেই শোনার চেষ্টা করছেন এবং সবার সাথে কথা বলছেন।
সাব্বির ভাই, ভাই সাব্বির ভাই শক্ত করে ধরবেন।
ভাই ভাই
দর্শক, জানিয়ে রাখতে চাই, নাহিদ ইসলাম যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন,
আমার ফার্স্ট ভোট আমি আপনাকে দিব ইনশাআল্লাহ।
এই যে এই
দোয়া রাখেন।
আপনাদের পক্ষে কথা বলবো, এলাকার মানুষের জন্য কথা বলবো, দেশের জন্য কথা বলবো। ভাইয়া ভালো আছো? পিছন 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 পিছন
ভাই পিছনে ভাই আগায় যান ভাই, তোমরা
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি এই এলাকার যারা ভোটার রয়েছেন তাদের সাথে কিন্তু নাহিদ ইসলাম কুশল বিনিময় করছেন এবং তাদের
হাত ধরেন,
ভাই শক্ত করে নিয়ে যান। বুকিটা ঠেলা দিবেন, সিনা দিয়ে ঠেলা দিবেন ছবি তুলতে পারে। ভাই তোমরা এভাবে
ভাই আর একটু আগাই আমরা। হ্যাঁ সোজা করেন ভাই, এই লাইনটা একটু সোজা করতে হবে।
মিডিয়ার ভাইয়েরা, আপনারা তো বোঝা উচিত, আপনারা মাঝখানে ফাঁকা করে দেন না কেন?
ধরেন আমি আরেকটা প্রশ্ন করব।
ক্যামেরাতে জুম হয়, মোবাইলে জুম হয়, কথা বলে একটু দেন না ভাই, আপনারা একটু ফাঁকা করে দেন ভাই, পিছনে যান ভাই।
দর্শক, জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখেই কিন্তু নাহিদ ইসলাম ঢাকা আঠারোর আসন থেকে শাপলাকলি প্রতীকে নির্বাচন করবেন, সে কারণে আজ নির্বাচনী।
ভাই, ফোনটা সামনে কত দূর দিবেন আর?
এই মিডিয়ার ভাই, আপনারা তো দুইটা সাইড তো ফাঁকা রাখবেন, দুই সাইডে তো আমাদের লোক আছে ভাই। ভাই দুইটা সাইড একটু খালি করে দিয়েন, আপনারা রাস্তায় থাকেন।
দর্শক, এই ছিল নির্বাচনী প্রচারণার সর্বশেষ।
আমাদের ভাই তো কথা বলবে, সবার সাথে তো কথা বলবে।
পরবর্তী সংবাদ পেতে Bangladesh প্রতিদিনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।